হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলুন আমরা গরিবের আইফোনে কিভাবে ডুয়েল অ্যাপ অপশন চালু করতে হয় আমরা দেখে আসি। আমরা কথা না বাড়িয়ে চলুন চলে যাই মোবাইলের সেটিংয়ে। সেটিং অপশন থেকে চলে যাবেন হচ্ছে অ্যাপ সেটিংয়ে। অ্যাপ সেটিং থেকে দেখতেই পারবেন এখানে ডুয়েল অ্যাপ অপশন দেওয়া আছে। এখান থেকে জাস্ট আমরা এখান থেকে সিলেক্ট করতে পারি যে কোন অ্যাপসটি আমরা কপি করব, মানে ডুয়েল অ্যাপ করব। জাস্ট এখান থেকে এটাকে ইনাবল করে দেখবেন যে ওপেন সাকসেসফুলি লেখা আসতেছে। তো এইখান থেকে আমরা ব্যাগে গিয়ে দেখতে পারবো যে অ্যাপের শেষ জায়গায় যেখানে দেওয়া আছে সিরিয়ালে, সেখানে আপনার ডুয়েল অ্যাপটি খুঁজে পাবো। এখানে একটি দেখতে পাবেন এবং এখানে অরিজিনাল অ্যাপটি আপনার আগের থেকে যেখানে থাকবে সেখানে পেয়ে যাবেন। তো আমরা অরিজিনাল অ্যাপটি ওপেন করে দেখি, এখানে আমার অ্যাকাউন্টে কিন্তু নাম দেওয়া আছে এবং আমরা যদি ডুয়েল অ্যাপে যাই সেখানে দেখতে পারবেন যে কোনো প্রকার অ্যাকাউন্টে নাম লেখা নাই। দেখুন আমি এখান থেকে অ্যাকাউন্টে যাচ্ছি, লগ ইন করতে হবে। তো এইভাবে কিন্তু আপনারা ডুয়েল অ্যাপ অপশনটি চালু করতে পারবেন। Thank you বন্ধুরা।